হ্যালো আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। গতকাল হচ্ছে গিয়ে আমার বোনের বার্থডে গেছে, সেজন্য এই ছোট্ট একটা আয়োজন দেখতেই পারছো। আমার আম্মু খুব সুন্দর করে পোলাও রোস্ট রান্না করছে, আরও খাবার আছে, মুরগি গরু দিয়ে হচ্ছে গিয়ে খিচুড়ি, যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব। আর এগুলো সব আমার মেঝো চাচার বাসায় আয়োজন করা হচ্ছে। হঠাৎ করে প্ল্যানিং হয়ে গেল আমার মেঝো চাচার বাসায়, সেজন্য আমার আম্মু খুব সুন্দর করে পোলাও রোস্ট এবং কি গরু দিয়ে খিচুড়ি রান্না করছে। এখানে দেখতেই পাচ্ছেন আম্মু খুব সুন্দর চাল ধুয়ে এখানে দিয়ে দিয়েছে পোলাওয়ের জন্য। আপনারা দেখতে থাকেন এবং কি আপনারা পাশে থাকেন। দেখতেই পারছেন আম্মু তেজপাতা দিয়ে দিয়েছে, তারপর হচ্ছে গিয়ে লং না কি বলে ওইটাকে, লং, তারপর আরও যেগুলো দেওয়ার থাকে ওগুলো দিয়েছে। তারপর এখানে একটু হচ্ছে গিয়ে আদা রসুন বাটা দিয়ে দিয়েছে, যাতে খুব সুন্দর হচ্ছে একটা রং বা ঘ্রাণ আসে। তারপর লবণ দেওয়ার পর আমার আম্মু মিক্স করছে, ভালো মতন লাড়াচাড়া দিচ্ছে যাতে খুব সুন্দর করে এটা মিশে এবং কি একটা ঘ্রাণ আসে খুব সুন্দর। পর আমার আম্মু লাড়াচাড়া করছে খুব সুন্দর করে। আর ওই পাশে চিকেন লেগ পিস ভাজা হচ্ছে, তারপর এটা রোস্টের সাথে করে দিবে। তো দেখতে থাকেন আপনারা। তো এখানে আমার আম্মুর পোলাও শেষ। এবার হচ্ছে গিয়ে রোস্ট হচ্ছে, যেটা এই রোস্ট লেগ পিস ভাজা তুলে নেবে, মানে ভালোভাবে কষাবে লেগ পিসটা, তারপর হচ্ছে গিয়ে করবে খুব সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছেন আম্মুকে বলছিলাম গরুর মাংস রান্না করতে, সেজন্য গরুর মাংস রান্না করেছে। আর এখানে হচ্ছে পোলাও চাল দিয়ে মানে পোলাও রান্না করছে, মানে তিনটা চুলা একসাথে রান্না বসিয়ে দিয়েছে, যেহেতু একটা অনুষ্ঠান হবে সেজন্য তাড়াতাড়ি। দেখতে থাকুন।
তো এখানে আম্মু তেজপাতা আর মরিচ দিয়ে দিল খুব সুন্দর করে এবং ঢাকনা লাগিয়ে দিল যাতে ভাব হয় একটা তাড়াতাড়ি।
গরমই হয়।
এবং রোস্ট হচ্ছে গিয়ে দেখছে ভালো মতন ভাজা হয়েছে নাকি। তো ভাজতাছে, খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। কিছুক্ষণের ভিতরে তুলবে। এবং কি আমার আম্মু বেগুন ভাজাটা খুব মজা হয়, সেজন্য আম্মুকে বলেছি আমার ফেভারিট বেগুন ভাজা করতে। আর এখানে আমার বিড়াল ক্যারি হচ্ছে শরীর হচ্ছে গিয়ে চাটাচাটি করছে। আমার ক্যারিটা মাশাআল্লাহ খুব কিউট আছে। ও একা রুমে শুয়ে রয়েছে, খুব সুন্দর নিজের শরীর পরিষ্কার করছে। তারপর এখানে দেখবেন হচ্ছে গিয়ে লাড়াচাড়া দিছে লেগ পিস আর মাংস, এগুলো উঠায় ফেলবে এখন। তো উঠানের পর এই যে আরও অনেকগুলো ছিল, উঠানের পর হচ্ছে গিয়ে অন্য লেগ পিসগুলো দেওয়া হবে, যেগুলো এখন ভাজবে। যেহেতু অনেক বড় করে আয়োজন করা হয়েছে সেজন্য অনেকগুলো মুরগি লাগছে। এবং কি এই যে লেগ পিসের এগুলো দিয়ে দিচ্ছে, খুব সুন্দর চিকেন দিয়ে দিচ্ছে। আর আমার বোন আমার আম্মুকে বলে দিয়েছে, কাকি তোমার হাতের রান্না অনেক মজা, সেজন্য সে গিয়ে পোলাও রোস্ট করতে, সেজন্য আমার আম্মু বলছে আচ্ছা ঠিক আছে আমি করে আনবো। তো এখানে বাদাম বাটা হচ্ছে, বাদাম দিবে রোস্ট পোলাওয়ে না রোস্টের জন্য বাদাম দিবে। আমার আম্মু খুব সুন্দর করে কাজ গুছাচ্ছে আর বাদাম এখানে বাটা হচ্ছে খুব সুন্দর করে।
কাজ করতে তো দিবা নাকি?
আর এখানে কিন্তু মনে করেন তো বাদাম দিবে রোস্টে, যাতে একটা ফ্লেভার আসে, গ্রান আসে। এবং কি বাদাম ভাজা হোক আপনারা মানে বাটা হোক আপনারা ততক্ষণ দেখতে থাকেন। তো এখানে মুরগিগুলো লেড়ে চেড়ে দিবে। আর এই যে পোলাও হয়ে গিয়েছে পুরা, ভাব আসছে খুব সুন্দর।
কাটলে দেবো না।
আর পোলাওয়ের গ্রানটা খুব সুন্দর আসছে, অনেক মজা হবে মনে হয়। তো এখানে রোস্ট দেখছে কিছু হয়েছে কিনা ভাজা, তারপর বাটা শুরু হয়েছে।
তারপর আমার আম্মু পোলাওটা লেড়ে চেড়ে নিচ্ছে ভালো মতন, আবার ঢাকনা হচ্ছে গিয়ে লাগিয়ে দিয়েছে। আর লেগ পিস, তারপর যে চিকেন ওইটা হয়েছে কিনা ওইটা দেখছে বারবার আম্মু। তারপর হচ্ছে গিয়ে পোলাওটা ভালো মতন কষাইছে কিনা বা পানি শুকাইছে কিনা ওইটা আম্মু ভালো মতন দেখছে। আর এইটা এখন আম্মু দেখছে কি যে ভালো মতন হয়েছে কিনা। তারপর আম্মু ভাবতাছে এটা হয়নি এখনও। তো এখন রোস্ট লাড়াচাড়া দিবে। আর দেখতে থাকেন আপনারা, লাড়াচাড়া দিয়েছে, উঠাইছে আম্মু একটা পিস, দুইটা পিস, এরকম মানে ভাজা ভালো মতো না হলে রোস্ট মজা হয় না।
মাংস বাদি আনবা, মাংসটা বাদি দাও।
সো দেখতে থাকেন।
তুমি পাতিলে রোস্ট বসাই দাও।
এই তো খুব সুন্দর একটা কালার এসেছে, আরও ভাজা হবে। আর এখানে গরুর মাংস হচ্ছে গিয়ে রান্না হয়েছে, যেটা অনেক ইয়ামি, এবং কি বেগুন ভাজা যেটা ওইটা হচ্ছে গিয়ে সবচেয়ে মজা হয়। আর সেটা ভাত দিয়ে খেতে খুব মজা লাগে, আর রোস্টটা পোলাও দিয়ে খুব মজা লাগে। আপনারা দেখতে থাকেন। তো দেখতেই পারছেন এখানে এই যে রোস্ট রেডি হয়ে গিয়েছে এবং কি লাড়াচাড়া দিচ্ছে আম্মু। খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে যেভাবে রান্না করছে। আর এখান দিয়ে খিচুড়ির কথা যে বলছিলাম, এই তো কত সুন্দর খিচুড়ি করেছে, আরও বক্সে খিচুড়ি আছে, খুব সুন্দর পুরা। আর গরুর মাংসের কথা, এই যে গরুর মাংসটা খুব সুন্দর রান্না হয়েছে।